শুভ সন্ধ্যা, Balcony kitchen ব্লগে আজ একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। প্রথমে আমরা মায়ের দর্শন করে নিচ্ছি, তারপর পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। ঠাকুর দর্শন করে চলে এসেছি আমরা। এখানে সবাই একটু রং খেলে নিচ্ছে। দেখো ছেলে সবাইকে একে একে রং লাগিয়ে দিচ্ছে, আমরাও ছেলেকে লাগিয়ে দিয়েছি হ্যাপি হোলি বলে। আমরা কিছু ফটোশ্যুট করতে এসেছিলাম এখানে মেয়েদের নিয়ে, ছেলেকে নিয়ে।
ছাদে হলুদ লাল দুটো একসঙ্গে।
তো সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ারও করেছি। দেখো কি সুন্দর সবাইকে রং লাগিয়ে দিচ্ছে। চলে এসেছে খাওয়া। এই দোকানটায় খুব ভালো ভালো খাবার পাওয়া যায় এবং খুব টেস্টি।
গ্রেভি দেন, এটা বাউ, এটা চিকেনের স্টাফিং থাকে, পেঁয়াজ, কিন্তু এটা
তারপরে চলে এলো চা। চাটা অসাধারণ ছিল। চাটা খেয়ে মনটাও বেশ ভালো হয়ে গেল। গঙ্গার ধারে বসে চা খাওয়া। আমরা ঠিক শোভাবাজার চাপাতলা ঘাটে এসেছিলাম। খুব গরম ছিল চাটা। চাটা খেয়ে আমরা বাড়ির দিকে ফিরে যাচ্ছি। তো দেখো রাস্তা দিয়ে যেতে যেতে একটা পুরনো সুন্দর বাড়ি দেখতে পেয়েছি, এত ভালো লাগলো। তো ওখানে বসেই পড়লাম, বাড়িটা এত সুন্দর ছিল। তো উঠে
কি অসাধারণ বাড়িটা দেখো, পুরোনো দিনের বাড়ি। এই তাদের গেট, অসাধারণ। আমার ছেলেকে রিক্সায় বসিয়ে দিয়েছি, সেটা দিব্যি বসে রয়েছে, বেশ মজা।
ওকে বসানোর পর আমিও একটু ছেলের সাথে ফটো তুলে নিলাম, বেশ ভালো লাগলো।
হাই বলো।
তো উঠে পড়েছি মেট্রোয়। আর আমার ছেলের কাণ্ড দেখো, আঁচলটাকে নিয়ে এদিক ওদিক করে মাথা ঢাকা দিয়ে টুপি টুপি খেলে যাচ্ছে। কী যে মজা পেয়েছে আঁচলটাকে নিয়ে। আর মেট্রো সবাই ওর কাণ্ড দেখছে আর হাসছে।
কি করছো মেঘ?
দেখো কী করছে, ও যে কী মজা পাচ্ছে মায়ের আঁচলটাকে নিয়ে একমাত্র ওই জানে।
কি করছো এটা?
ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে। পরে নতুন কিছু নিয়ে আসছি তোমাদের সামনে।